চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
জবরদখল করে বাড়ি করে নেওয়ায় সেই বাড়ি ভেঙে দিল জমির মালিক সহ স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে Murshidabad এর জলঙ্গি থানার হরিভক্তপুর এলাকায়। রবিদাসের জমি জবরদখল করে নেওয়ার অভিযোগ উঠেছে মুক্তার শেখ সহ তার পরিবারের লোকজনের বিরুদ্ধে। অবশেষে জবরদখল করে রাখা বাড়িটি ভেঙে দেওয়া হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রবিদাসের পরিবারের লোকেদের বক্তব্য, আমাদের লোকবল কম থাকার কারণে জমি দখল করে রেখেছিল। অভিযোগ অস্বীকার করেছে মুক্তা শেখ।
সিপিএম পার্টিতে মানে দিয়েছে, আমি বাড়ি করেছি পঁচিশ বছর হয়েছে। হ্যাঁ, সিপিএম পার্টিতে ঠিক ছিল, মরে গেছে। তারপরে শামসুল ছিল, মন্টু সরকার ছিল, নওশাদ ছিল। হ্যাঁ হ্যাঁ, ওরা দিয়েছিল। হ্যাঁ, জোর যার মুলুক তার। এটা খাস জমি, গোটাটা খাস। আইন ব্যবস্থা যেতে হবে। আমার নাম মুক্তার শেখ।
এখানে সম্পত্তি আছে,
আরে ওনার যদি সম্পত্তি থাকে, আমি তো বলেছিলাম যে আমি নেনে তোমার সম্পত্তি যতটুক আছে ততটুক তুমি ভোগ দখলে থাকো, যাতে সাম্প্রদায়িক এখানে দাঙ্গা না হয়। মুসলিমের মধ্যে দুটো দাস বসবাস করছে, আমাদের সমস্যা এসে যাবে, এই সমস্যা যাতে না হয় তাই আমি ওদেরকে ফিরিয়ে নিয়ে গেলাম বাড়িতে যে আপনারা আইনের দ্বারস্থ হন, আপনারা প্রধানকে অভিযোগ দায়ের করুন, প্রধান সাহেব একটু দেখুক, দেখার পর প্রধান সাহেব কি করছেন আইনের মাধ্যমে যে পাট্টা সম্পত্তি আপনাদের ভোগ দখলে ছিল সেটা আপনারা পুনরায় ফিরে পান। আমি এটুক চাই। রবি দাসেরই সম্পত্তি, পুরো বাড়িটাই ওনারা করেছেন মুক্তার, হ্যাঁ পুরোটাই বাড়িটা করেছে মুক্তার মণ্ডল।
যে পাকা বাড়িটা করেছে, পাকা বাড়িটাই পুরোটাই করেছে।
মানে কি জোর জবরদস্ত করে?
জবরদস্তি করে মারামারি হয়েছে, কত ধাক্কা ধাক্কি হয়েছে।
আচ্ছা, গ্রামবাসীরা অনেক বাধা দিতে গেলে কিন্তু তারা শোনেনি নাকি?
আমি না না অনেক গ্রামবাসী আছে, আমি নিজে এসেছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি নিজে এসেছি, সবাইকে জিজ্ঞেস করতে পারেন। আমি চাইবো সুস্থ পরিবেশে শান্তি ফিরে আসুক, যাদের পাট্টা সম্পত্তি তাদের পাট্টা সম্পত্তি ফিরিয়ে দেওয়া হোক।
কি কারণে আমার জায়গাতে জবরদস্ত জমি দখল করে আছে ওই মুক্তার। কেন করলো আমি পারি না, আমি এক ঘর বাস করি এখানে, এক ঘর ভয় জ্বালে ছেলে পিলে নিয়ে আসেনি, আসলো তো ওই তোর শিবুল খাস, আমি সবার ভাই ভাই, আমি একই ভালো থাকবো বলে আমি কিছু বলিনি। তারপর এখন আমি সুযোগ পাচ্ছি, আমি এখন আমার জায়গার দরকার, আমি জায়গা নিব। হ্যাঁ বাধা দিয়েছি, হ্যাঁ শুনেনি না, শুনেনি না, হয়েছে তাও শুনেনি, করেছে, আবার তখন করেছে, জবর করে করে লিছে, একটু করছে, পায়খানাতে বাধা দিয়েছি, পায়খানা করো না, তবুও করেছে পায়খানা, তবুও করেছে, আমি বাধা দিয়েছি যে পায়খানা করো না তোমরা, দে না, না শুনেই না আমাদেরকে কিছুই মনে করেন, আমরা দুর্বল, হ্যাঁ আমরা দুর্বল, হ্যাঁ আমরা দুর্বল, আমরা দুর্বলের জন্য এরকম আমাদের অবস্থা। হ্যাঁ আমার নাম ভারতী দাস। হ্যাঁ আমারই জমি, ওদের জমি যেটুকু আছে কাগজ কলম বের করে দেখেন, আমারও দেখেন আপনারা। হ্যাঁ আমি জব ভুল দেখাচ্ছে কি ও দেখাক সবগুলা। হ্যাঁ হয়েছে, মাঝে মধ্যে হতি হয়, হতি হয়, শোনো কিছু মনে করে না। হ্যাঁ, পুলিশ বাধাই যায় করতে মানা করে, নিষেধ করে না, শুনে না।
ওদের জোরজার মুলুক তার, এখনকার জোরজার মুলুক তার, ঠিক আছে। আমাদের বাড়িতে একটা বেটা ছেলেও নাই, এ দেখেন আমার শ্বশুর অসুখ, ওটা ওদের জমি না, ঠিক আছে। সেটি আপনার বলছি তো, জোরজার মুলুক তার, এখনকার যুগে জোরজার মুলুক তার, এটুকার জন্য তার জন্য আইসে এখানে খেলে। এবার ওখানে প্রধান সাহেব আইসেছে, ওইখানে জায়গা দেওয়া হয়েছে রাস্তা, আমাদেরও তো আছে, ওদেরও আছে, আমাদেরও আছে, ওদেরও পেছে আছে, আমাদের সামনে আছে। এটা ওনারা তো মানে এখন যদি আমি যদি সব হাতে মুঠোতে পাই যাই তাহলে তো আমি সবই বলবো যে আমার পৃথিবীটা গোটা গোটা আমার, বলবো না বলে বলবো তো। কিন্তু আমার তো পৃথিবী যদি না মানে মুঠো আসে তাহলে তো আমি তো বলতে পারবো না, কিন্তু পৃথিবী ওদের সব মুঠো, তাহলে এখন ওদের।